আর ওদিকে ছাত্রীকে ধর্ষণ করে খুনের সেই ঘটনায় Rampurhat ফুঁসছে, রাস্তা অবরোধ। এলাকার মানুষের দাবি শাস্তি দিতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। শুধু তাই নয়, ওই ছাত্রীর দেহ টুকরো টুকরো করে কেটে বস্তাবন্দি করে খালে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এখনো অনেক দেহাংশ মেলেইনি। police কি করছে প্রশ্ন তুলে ক্ষোভে ফুঁসছে Rampurhat. আমার সঙ্গে অক্ষয় রয়েছে সরাসরি, কি অবস্থা অক্ষয়?
দেখো অতনুদা, তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনা সামনে আসার পর কিন্তু এখনো পর্যন্ত এলাকা থমথমে। গতকাল থেকে Rampurhat দুমকা রাস্তা অবরোধ করেছে যারা গ্রামবাসী আছে তারা, এবং আজকেও অবরোধ চলছে। গ্রামবাসীদের একটাই অভিযোগ যে মৃত ছাত্রীর যে টুকরো টুকরো করে যে দেহ উদ্ধার হয়েছিল তা এখনো পর্যন্ত দুটি হাত এবং দেহের নিচের অংশ উদ্ধার করতে পারেনি police. যতক্ষণ না পর্যন্ত police দেহের বাকি অংশ উদ্ধার করতে পারছে এবং তাদেরকে আশ্বস্ত করছে যে অভিযুক্ত শিক্ষকের কঠোরতম শাস্তি হবে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু অবরোধ চালিয়ে যাবে। ঠিক এখানেই প্রশ্ন তুলছেন যারা আন্দোলনকারী আছে তারা, যে এই যে ছাত্রী নিখোঁজ হয়েছিল এবং তারপর যদি police সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ করতো এবং যখন এই মাসের 1 তারিখে নিখোঁজ অভিযুক্ত শিক্ষককে যখন আটক করেছিল তখন যদি সঠিকভাবে তদন্ত করতো কোনো ভালো অফিসার দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এই ছাত্রী হয়তো বেঁচে থাকতো এবং তাকে উদ্ধার করা সম্ভব হতো। কিন্তু সেক্ষেত্রে টুকরো টুকরো মৃতদেহ উদ্ধার হয়েছে এবং মৃতদেহের সম্পূর্ণ কিন্তু দেহ এখনো উদ্ধার হয়নি এবং সেই কারণে গতকাল থেকে অবরোধ শুরু করেছে যারা আন্দোলনকারী আছে তারা, এবং Rampurhat দুমকা রাস্তা অবরোধ চলছে এবং যতক্ষণ পর্যন্ত police এই অভিযুক্ত শিক্ষককে কঠোরতম শাস্তি না দিচ্ছে এবং দেহের বাকি অংশ উদ্ধার না হচ্ছে ততক্ষণ তারা অবরোধ চালিয়ে যাবে, তেমনটাই যারা আন্দোলন করছে তাদের দাবি।
ঘটনায় এখনো পর্যন্ত থমথমে এলাকা, মানুষের মধ্যে ক্ষোভ আরো বেড়েছিল গতকাল যখন ওই শিক্ষক, ধর্ষক শিক্ষকের ঘর সার্চ করে একের পর এক সেক্স টয়, কখনো ট্যাবলেট পাওয়া গিয়েছে এবং জানা গেল তার বিকৃত মানসিকতার জন্য 6 বছর আগে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছিলেন।
ক্লাস 7-এর আদিবাসী ছাত্রীকে ঘরে আটকে রেখে ধর্ষণ, এরপর দেহ টুকরো টুকরো করে সেচ খালে।
Birbhum এর Rampurhat এর শিক্ষকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। নিহত ছাত্রীর স্কুলের শিক্ষক মনোজ কুমার পালকে মঙ্গলবার গ্রেপ্তার করে police. তার বিকৃত কামের তথ্য প্রমাণ এবার তদন্তকারীদের হাতে। মনোজ কুমার পালের বাড়ি পুরুলিয়ায়, Rampurhat এর স্কুলে পড়াতো, তাই সেখানেই ভাড়া বাড়িতে থাকতো। সেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেক্স টয়, কন্ডোম, সেক্স বাড়ানোর ওষুধ, ভাইব্রেটর।
গ্রেপ্তার হওয়া শিক্ষকের ওখান থেকে সেক্স টয়, তারপরে sex vibrator machine, sex gel, এই সব সামগ্রী নাকি পাওয়া গেছে।
বাড়ি থেকে উদ্ধার সেক্স টয়। সামনে এসেছে শিক্ষকের লালসা নানা কীর্তি। ভাড়া বাড়িতে এক মহিলা কাজ করতেন। অভিযোগ, তার সঙ্গেও শারীরিক সম্পর্ক তৈরি করে শিক্ষক মনোজ কুমার পাল।
ছেলেমেয়ের পড়াশোনার সূত্রে Rampurhat এ থাকি, সেই হিসেবে আমার ঘরটা ফাঁকা ছিল বলে আমি ওকে ভাড়াটা দিয়েছি। ভেতরে ও কি করতে না করতে আজ পর্যন্ত পাড়ার লোক বা আমরা কেউ অজানা আমাদেরকে। ও যে একটা শিক্ষক হয়ে ওই স্কুলের ছাত্রীকে সঙ্গে এরকম ব্যবহার করবে, সেটা আমরাও খুব দুঃখজনক ঘটনা, খুব মর্মান্তিক।
বিয়ে করার পরেও একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক। বিষয়টি জানতে পারেন মনোজের স্ত্রী। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি। 6 বছর আগে ডিভোর্স হয়ে যায়। এই শিক্ষক মনোজ পালের আর কি কি কীর্তি রয়েছে সেসব জানার চেষ্টা করছে Rampurhat থানার police. Birbhum থেকে অক্ষয় ধীবর, news18 bangla.